আল্লাহ কেন দেখাইতে পারবো না? আমি কুত্তাকে দেখাইতে পারবো না?
না না না, আপু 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 এগেন বলেন তো, এগেন কথাটা বলেন তো।
এই যে প্রাক্তন, এই যে কুত্তা, কুত্তার ছবি,
ভালো করে একসাথে ধরেন, সোজা করে ধরেন, সোজা করে।
কুত্তার ছবি আমার, দেখছেন?
সে কি আপনাকে ছেঁকা দিয়েছে নাকি?
সে টাকা দিবে কেন? তার মতো বারো ভাতারকে আমি ছেড়ে দিচ্ছি।
আপনি কিভাবে বুঝলেন সে বারো ভাতারি?
দুই দিন পর পর যে একটা মেয়ে নিয়ে ধরা পড়ে সে কেমন হইতে পারে, এটা মানে বুঝেন না?
আমরা তো আজ পর্যন্ত তার কোনো কট ভিডিও দেখলাম না, সে কিভাবে বুঝলেন সে দুই দিন পরে পরে মেয়ে ধরা পড়ে?
যারা মনে করেন পাবলিকের সামনে কট খায় তাদেরকে কট দেওয়া হয়, যারা গোপনে গোপনে ধরা পড়ে তাদেরকে কি বলে? সে তো আমার কাছে অনেকবার কট খাইছে, আমি তো নিজে তাকে খতিব খামার বাড়িতে অনেকবার কট দিছি।
তো না করেন।
আপনি তো এখন এই যে অন্য পুরুষের সাথে বসে আছেন, তো আপনাকে তো একই কথা রাজা বলতে পারে যে বারো বাতারি।
তার সাথে তো আমার ডিভোর্স হয়ে গেছে।
আপনাদের বিবাহ হয়েছিল?
হ্যাঁ,
কতদিনের বিবাহ বয়স ছিল?
তার সাথে আমার রিলেশন ছিল আড়াই বছর, তিন তিন থেকে সাড়ে তিন বছর রিলেশন, মানে বিয়ের রিলেশন মিলে। তার সাথে আমার বিয়ে হয় মে মাসের নয় তারিখে। নয় তারিখে বিয়ে করার পর সম্ভবত আমাদের তিন মাস চার মাস সংসার ছিল। থাকার পরে কি করলাম, বোনাবন্তি ভালো নাই বিধায় আমি কিন্তু ডিভোর্স দিয়ে দিছি।
তো এই লোকই যে আপনার জমিতে আড়াই বছর চাষ করেছে,
হ্যাঁ, এই লোকই ছিল। মানে কথা আছে না, মানে ভালো হওয়ার সুযোগ দিছিলাম, সে ভালো হইতে পারে নাই, এই জন্য
এখন তাহলে আপনার জমিতে কে চাষ করবে?
এখন থেকে আমার জমিতে কবির চাষ করবে। কবির হচ্ছে কবির হচ্ছে আহ বেগুন চাষ করবে, মূলা চাষ করবে, গাজর চাষ করবে, শসা চাষ করবে, ওর যা যা ভালো লাগবে ওইগুলো চাষ করবে।
কি চাষ করবে?
আচ্ছা, আপনার জমিতে কেন শুধুমাত্র বেগুন, শসা এগুলো কেন? এখানে কি সবজি, অন্য কোনো সবজি চাষ করা যাবে না?
না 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 না, কারণ কি জানেন, ওই যে ছোট ছোট জিনিস এইগুলো মনে করেন যে আবার অনেকের এখন চোখে বাজে না, এই জন্য বড় বড় লম্বা লম্বা জিনিস চাষ করবো যাতে হচ্ছে সবাই ওই যে বইরা দিলেই মনে রাখে। কথা আছে না, কথা আছে না, বাঁশ দেন মনে রাখবে, ভদ্রতা বজায় রাখেন কেউ আপনাকে মনে রাখবে না। করছে দুধ দিয়ে গোসল তো আমিও করব, কারণ আমি কুত্তা তাড়াইছি, বাঘ হাজির করছি।
হ্যাঁ, কি জন্য
তো হচ্ছে দুধ দিয়ে গোসল আমারও করতে হবে, কবিরকেও করাবো। তো হিরো আলম ভাইয়া দুধ দিয়ে গোসল করছে, ভালো করছে, মানে পাক পবিত্র হইলো। হয়তোবা সে তার মনে হয়েছিল যে সে একটু মানে মানে বেশি পাপ করে ফেলছে, মানে দুধ দিয়ে গোসল করে পাকটা মানে পাক পবিত্র হইলো।
তার মানে আপনার
পাপ নারী ভক্তদের দুধ দিয়ে,
আপনি কি কিভাবে দেখছেন? আপনি আপনি কি হ্যাঁ,
তাদের আনা দুধ দিয়ে আর কি।
তাদের আনা দুধ দিয়ে। আমি গেলেও তো হিরো আলমের জন্য দুধ নিয়ে যাইতাম।
কি আপনার দুধ না আপনার ফার্মের দুধ?
আমার বলতে আমার তো, আমি তো আসলে গরু পালি না যে আমি দুধ নিয়ে যাব, তো হচ্ছে কিনে নিয়ে যাইতাম।
হ্যাঁ আপু, অনেকেই বলছে যে তাদের দুধ দিয়ে হিরো আলম গোসল করে পবিত্র হয়ে গেছে। আপনার আপনি কি মত, পবিত্র হয়েছে কিনা?
ওই যে আমিও আমিও দুধ দিয়ে গোসল করাই কবিরকে পবিত্র বানাবো, হিরো আলমকে যেমন মেয়েরা পবিত্র বানাইলো।